হ্যালো এভরিওয়ান, সবাইকে গুড আফটারনুন। দেখো এখন হয়েছে বিকালবেলা, আর এখন আমরা আছি গাড়িতে। বাবা, তোমরা দেখাও, হাই করে দাও, বলো আমরা কোথায় যাচ্ছি? প্রথম যাবো পিপি বাড়িতে,
তারপরে
তো আমরা এখন একটু ঘুরতে পারিছি, যেমন সর্দির বাড়ি, তারপরে বৌদির বাড়ি, একটু ঘোরাঘুরি করতাম বাড়িতে আজকে রবিবারে, তার জন্য। তো ঠিক আছে, কন্টিনিউ তোমরা ব্লগটা দেখো, তোমাদেরকে সব দেখাবো কোথায় যাচ্ছি, কি করছি।
রবিবার গিয়ে দোকানে যাব।
<laughs> তো ঠিক আছে, তোমরা কন্টিনিউ দেখতে থাকো। এই যে দেখো আমরা রাস্তায় আছি, এই যে এখানে আছে একজন। ওই তুমি সাদা পরছো না কেন? আমি সাদা পরছি। দেখছো বাবা, পাপা সাদা পরেনি। বাবাকে বলো তো, তুমি একটা কিনে দাও বাবাকে, একটা প্যান্ট কিনে দাও। বাবার প্যান্ট নাই তো, প্লিজ। দুষ্ট ছেলে।
কি গরম, এসে বন্ধ করো।
তো দেখো তোমরা কিন্তু কইছি বদ্দির বাড়িতে, আমু তো ফার্স্টে বদ্দির বাড়িতে আছি, কারণ বদ্দির বাড়ি হচ্ছে লিকচুমনি আর সর্দির তার পিসির বাড়ি তো হয়েছে হাপানিয়া। তো দেখো বদ্দির দোকান এটা, এই দেখো দোকানে বদ্দির লগে দেখা করলাম, একটু বসলাম। তারপরে গেলাম বদ্দির ছাদে, কারণ বদ্দির নতুন তিনতলা কমপ্লিট হয়েছে। আর এটা হচ্ছে তিনতলার উপর ছাদ, মানে চারতলার তিনতলার উপর একটা আছে রুম, রুমের উপর আমরা উঠেছি, একটা রুম মনে করছে, তাহলে আমরা চারতলার উপর আছি এখন। তো এই চারতলার উপর উঠে ভাবলাম তোমরা লোক একটু ভিডিও শেয়ার করি, ভিউটা দেখো চারিদিকের। আমার মোবাইলটা অবশ্য ভালো না, ভালো থাকলে আরও ভিউটা খুব সুন্দর আসতো। তো এই যে দেখো জিজু আর ও এখানে দাঁড়িয়ে আছে, পাপাও আছে আমার সঙ্গে। তো তারপর আমরা চলে আসলাম গড়ে। এখন গড়ের জিজু আমাদেরকে ডিজে বক্স কিনেছে, এটা দেখাচ্ছে। তো ডিজে বক্স কিনছে, তো আমরা শোনাইতেছে একটু, তো এটাও আমরা একটু দেখলাম। তারপর দেখা টেকা কিন্তু বড্ডি বাড়ি থেকে আমরা বাড়ি গেছি, বাড়ি আবার ছুটির বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। এই দেখো ফ্রেন্ডস, এখন আমরা আছি ফ্লাইওভারের উপর। তো আমরা এখনও গেছি না সর্দির বাড়ি, এখন বদ্দির বাড়ি থেকে বেরিলাম। এটা জানি কি হোটেল? ও ফ্ল্যাট, ফ্ল্যাট। তো দেখো রাতের ভিউটা খুবই সুন্দর লাগে না গো বাবা?
হ্যাঁ বাড়িতে কি তো নিচে যাইবা?
নিচে নামুম তোমরা। এখন কিন্তু আমরা উপরে আছি জানো নি? ওই দেখো নিচের দিকটা দেখা যাচ্ছে, নিচ ওই যে মানুষের বিল্ডিং বাড়ি। এই দেখো আমরা এখন ছুটির বাড়িতে আছি। এই দেখো এরা। তো এখানে দেখো আমি পিসির বাড়িতে আছি, আর এখানে ছুটি রান্না করতেছে। এই যে এখানে মাংস, ছুটি আলোক দেখাবো, আলু ভাজা, মানে আলুটি ভাজা রাখছে, এদিকে কারকল ভাজি। এটা ছুটির, এই দেখো আইতেছে।
হ্যাঁ।
তো এই ভিডিওটা হচ্ছে এক সপ্তাহ আগের, মানে এক সপ্তাহ আগে শুট করছি, আগের রবিবারে। তো আজকে হচ্ছে সোমবার, তো অনেকটা লেটে তোমরার লগে পোস্ট করতেছি, প্লিজ তোমরা দেখো কন্টিনিউ। তো এখানে দেখো ছুটদিরে কইছি মাংসটা একটু দেখাইতে, তো ছুটদি আমরারে মাংসটা একটু দেখাইতেছে। তো ছুটদির হাতের কষান্না মাংসটা খুবই মানে টেস্টি হয়। তো আমি কই, "দেখাও তুমি কিভাবে রান্না করতেছো।" তো কইতেছে, "আমি কি আর ভালো করে রান্না করতে পারিনি?" এরকম কইতেছে আর কি। তো আমি কইছি, "না, পারো, খুবই ভালো লাগে তোমার কষান্না মাংসটা।" তো ঠিক আছে, তোমরা দেখতে থাকো।
দেখো ফ্রেন্ডস, এখন পাপাকে নিয়ে পাপারে ভাত খাওয়াইতেছি, এই জন্য মোবাইল দিয়ে যেখানে যাবে এনে মোবাইল লাগবে। তো এখন ওরে খাওয়াইতেছি, তারপর আমরা খাবো, তারপর বাড়ি যাবো। তো তোমরা কন্টিনিউ ব্লগটা দেখো, আশা করি ভালো লাগবে। তো সত্যি রান্না টান্না শেষ, তো ঠিক আছে, একটু একটু করতে চাই কিনা গরম, কি গরম দেহ টাইম শেষ। এই যে এখানে ভাত।